আজকে কিন্তু সত্যি কথা বলতে কি, আজকে এর আগের দিন তোমাদের দাদাভাই লাইভে এসেছিলো, আমার একটুও ইচ্ছা ছিল না লাইভে এসে মানে আর কি কথা বলার, ভালো লাগছিল না। শরীরটা যেহেতু ভালো ছিল না সেজন্য আমি সেদিনে লাইভে আসিনি। তা আজকে শরীরটাও ভালো আছে, মনটাও ভালো আছে, তাই চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো আমার সাথে আড্ডা দিতে।
ওই খাবি?
তোমরা কে কোথায় আছো চলে এসো, দেরি করো না কেউ। উম চলে এসছি। আচ্ছা কেমন আছো? অনেকদিন পরে আসলে আমার লাইভে। এখন লাইভে তোমাকে বেশি দেখাই যায় না। দিয়ে বাড়ির সবাই কেমন আছে? চলে এসছি বলে উধাও নেই। এতগুলো কথা জিজ্ঞাসা করলাম, কোনো উত্তর নেই তার। না আছে, খুব চাপে আছি তো, মাঠে উচ্ছে চাষ আছে দশ বিঘা, সেই কারণে আসতে পারি না। ও আচ্ছা, তা তো অনেক চাষ করেছো উচ্ছে।
দশটা আছে, দশটা।
টর্চ এখানে তো নেই। আর উচ্ছে তো এখন ভালোই দাম আছে, তাহলে তো ভালোই। তুলতে তো তাহলে লোক লাগে। বাবারে লাগলো রে। যেহেতু কি বলবো, মাঠে চাষ করলে তার একটা চাপই থাকে আলাদা। যেহেতু তোমাদের দাদা ভাই কাজ করে, সেটা আমি জানি কেমন চাপ থাকে, খুব টেনশনের মধ্যে থাকে। এটা হয়েছে অনেক কদিন, কিন্তু বেরোচ্ছে না ভিতরের শ্বাসটা আজকে। হ্যাঁ তো লোক লাগে, লোক তো লাগবে, যেহেতু এত এতটা উচ্ছে চাষ করেছে, এই শ্বাসটা বেরিয়েছে। আরে এতটা উচ্ছে চাষ করেছো, লোক তো লাগবেই।
তা আর সব বন্ধুরা কোথায় আছে, চলে এসো তাড়াতাড়ি। সকাল বিকেল উচ্ছে তুলতে, আচ্ছা আচ্ছা, তো প্রচুর লোক লাগে, দশ বিঘা জমি মানে তো প্রচুর উচ্ছে হয় আর প্রচুর লোকও লাগে। যেহেতু সকাল বিকাল যতই তোলো, তবু সকালে যদি তুমি পাঁচ বিঘা তোলো, বিকেলে পাঁচ বিঘা তোলো, তো অনেক লোক লাগে। কোথায় গেলে সব বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। কি?
তাহলে ফোন করে তোমায় খাওয়া নাকি?
হ্যাঁ, খাওয়ার জন্য কান্দবে না।
খাবা
পনেরো থেকে কুড়ি জন, কত
হ্যাঁ হ্যাঁ নিলে নিয়ে যাও।
তো অনেক লোক, পনেরো থেকে কুড়ি জন লোক, প্রচুর। তোমাদের দাদা ভাই আজকে খিচুড়ি রান্না করেছে, এখন সন্ধ্যার সময় বলছে আজকে খিচুড়ি টিফিন করবো। তোমাদের দাদা ভাই খিচুড়ি খাচ্ছে, এখনো খাওয়া শুরু করেনি, যেহেতু গরমে এইমাত্র রান্না করে নিয়ে আসলো খিচুড়ি। বলছে আমার খিচুড়ি খেতে ইচ্ছা করছে খুব। আমি গেছিলাম কিন্তু আমাকে রাঁধতে দেয়নি। হ্যাঁ বলো, কি কথা জিজ্ঞাসা করার? চলো, তোমাদের দাদাভাই ডাকছে আমাকে, দেখি কেন। মদ খেলো না?
হুম।
বড় লোক না।
ওই দেখো তোমাদের দাদা ভাই এই যে খিচুড়ি রান্না করেছে কড়াইতে কড়াই, বেশি রান্না করেনি, একটুখানি রান্না করেছে। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। গরম না তো? বিশাল গরম, বিশাল হয়েছে। হ্যাঁ তিল বোনা হয়েছে, তিল এখন বেরিয়েছে, সেই হয়েছে। তো তোমরা চলে এসো কে কে খিচুড়ি খাবে সন্ধ্যার টিফিন। তোমাদের দাদা ভাই ডিম সেদ্ধ করেছে। হুম, ডিম সেদ্ধ আর খিচুড়ি, কালারটা দেখো খিচুড়ি খুব সুন্দর হয়েছে। এ মোহিত, ও খেলো না? খেয়ে দেখ হেভি হয়েছে। তোমাদের দাদা ভাই বিশাল রাঁধতে পারে, কিন্তু কোনোদিন রান্না করে খাওয়ায় না আমাকে। তো চলে এসো খিচুড়ি খেতে।
মোহিত তাড়াতাড়ি আয়, ফুরিয়ে যাবে,
আর পাবি না,
স্টক সীমিত।
বেশি করে নিয়ে অল্প একটু করেছে।
দাও খাই দাও।
ডিম দেবো?
হুম, চলো লেট্রিন নিয়ে আসবো।
পড়াশোনা বাদ দিয়ে ওইগুলো করতে যাও।
কে
লেখটি বানাই দেবে বাবা,
তাই সেটা সেটাই টানতে যাবো।
না তুই বাড়িতে পর
তো বাবা নিয়ে আসবে।
নাহলে আমি পড়তে বসি, তুই নিয়ে গেছা।
হুম, দাও,
স্টক শেষ।
আমি খাবো কটা, সরো।
খা নে। হেভেছে না খিচুড়ি? বিশাল হয়েছে। ই মা মোহিত, আমি পাইলাম না বাগে।
তোমার তো পুষ্ট করছো খাওয়া না খাওয়া করে।
কি না খাবে না কইছে? আমি কইছি একবার খাবো না, আমি তো লাইভে এসেছি গল্প করতেছি, খিদাও লাগছে আমার।
পানি ওয়াটার, পানি ওয়াটার।
ওই যে এখানে খিচুড়ি পড়েছে, পাড়া দিস না।
ও তোমাকে ও দিল।
শান্তি। তোর কি?
পেট শান্তি তো সব শান্তি, কথাই তো আছে। জলটা খাই। বেশি করেনি, অল্প একটুই করেছে, শুধু সন্ধ্যার টিফিন যাতে হয় সেরকম। আমি ভাগে পেলাম না, দু চামচ খেলাম।